সুখবর বন্ধুরা, সুখবর, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য দারুণ একটি সুখবর বন্ধুরা। অবশেষে ফেসবুকের ডলারগুলো ব্যাংকে ক্রেডিটেড হয়ে গেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই ডলারটা আজকে সকালে ক্রেডিটেড হয়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য দারুণ একটি খবর ভাই। দেখতে পাচ্ছেন এই মাসে আমার 11,000টা পেজ আছে, সেই 11,000 পেজ থেকে $52 পেড হয়েছে, মানে $52 ভারতীয় টাকা বন্ধুরা, 4,500 টাকা। এই মাসে আমার ছোট্ট একটা পেজ থেকে ইনকাম হয়েছে 4,500 টাকা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই 4,500 টাকা কিন্তু ব্যাংকে চলে এসেছে বন্ধুরা। অলরেডি আমি কিন্তু টাকাটা তুলে নিয়েছি। তো আপনাদের যাদের যাদের পেইড হয়েছে আপনারা দয়া করে আপনাদের bank ব্যালেন্সটা একবার চেক করবেন বন্ধুরা। Facebook কিন্তু ক্রেডিটেড করে দিয়েছে। সুতরাং দেখুন বন্ধুরা, আমার এই ব্যাংকটি কিন্তু পাঞ্জাব ন্যাশনাল bank. যাদের যাদের পাঞ্জাব ন্যাশনাল bank আছে তাদের কিন্তু ব্যাংকে টাকাটা চলে এসেছে। হ্যাঁ, আর দেখালো সবার হয়তো নাও ক্রেডিটেড হতে পারে, কারণ ভাই দেখুন এই ডলারটা যে ক্রেডিটেড হয় ভাই, এটা কিন্তু bank ওয়াইজ হয়। হ্যাঁ, যে সমস্ত bank দ্রুত চলে সে সমস্ত ব্যাংকে কিন্তু তাড়াতাড়ি ক্রেডিটেড হয় ভাই, আর যে সমস্ত bank একটু স্লো ভাই সে সমস্ত ব্যাংকে হয়তো ক্রেডিটেড হতে এক দুদিন দেরি হয়ে যায়। তো যাদের যাদের পাঞ্জাব ন্যাশনাল bank আছে আপনারা দয়া করে চেক করে নেবেন। হ্যাঁ, সবাই চেক করবেন ভাই, যাদের পাঞ্জাব ন্যাশনাল bank আছে এবং যাদের পাঞ্জাব ন্যাশনাল bank নেই আপনারাও চেক করবেন। কারণ ভাই Facebook কিন্তু আজকে সকালের দিকে কিন্তু সমস্ত ডলার, যত ডলার পেড হয়েছে সেই ডলারগুলো কিন্তু ব্যাংকে ক্রেডিটেড করেছে, অর্থাৎ ব্যাংকে চলে এসেছে। অলরেডি ভাই আমি কিন্তু ডলারের সে টাকাগুলো bank থেকে তুলে এনেছি বন্ধুরা, তুলে এনেছি। অলরেডি আমার টাকা কিন্তু খরচ করা শেষ বন্ধুরা, অর্ধেক টাকা খরচ হয়েছে, অর্ধেক টাকা এখনো আছে। তো এটাই হলো বন্ধুরা আজকে এই ছোট্ট ভিডিওটার আপনাদের কাছে একটা মেসেজ দিলাম। আপনারা জুলাই মাসে যে ইনকামটা করেছেন সেই ইনকামটা কিন্তু ব্যাংকে চলে এসেছে, সেই ডলারগুলো কিন্তু ব্যাংকে চলে এসেছে, আপনারা একবার চেক করে নেবেন। আর বন্ধুরা বিশেষ করে নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য আমি একটা মেসেজ দিতে চাই বন্ধুরা, যা যা ফেসবুকের নতুন কন্টেন্ট ক্রিয়েটার অনেকটা হতাশায় আছেন, অনেকটা দুশ্চিন্তায় আছেন, ফেসবুকে কিভাবে এগিয়ে যাবেন, Facebook থেকে কিভাবে ডলার ইনকাম করবেন, কিভাবে কন্টেন্ট monetization পাবেন, অনেকটা হতাশা আছেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, যে কোনো সফলতা কিন্তু এক দুই দিনে হয় না বন্ধুরা। হ্যাঁ, এক একটা সফলতার পেছনের গল্পটা কিন্তু অনেক দুঃখময় থাকে। হ্যাঁ, প্রতিটা সাফল্যের পেছনে কিন্তু অনেকটা কষ্ট লুকিয়ে থাকে। সুতরাং বন্ধুরা যা যা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন আপনারা বন্ধুরা ধৈর্য সহকারে কাজ করুন বন্ধুরা, আপনারা অত অধৈর্য হলে চলবে না। দেখুন বন্ধুরা, আমি যে প্রতি মাসে বর্তমান Facebook থেকে ডলার পাচ্ছি, প্রতি মাসে ইনকামগুলো পাচ্ছি ভাই, এগুলো এক দুই দিনে হয়নি। হ্যাঁ, এর পেছনে 2-3 বছরের পরিশ্রম এবং মেহনত আছে বন্ধুরা। সুতরাং আপনারা বন্ধুরা চেষ্টা চালিয়ে যান, কখনো থেমে থাকবেন না বন্ধুরা। যদি থেমে থাকেন তো আপনারা হেরে গেলেন। আপনাদের থেমে থাকলে ভাই আপনারা হেরে গেলেন, এই প্ল্যাটফর্মটা আপনাদের জন্য তাহলে নয়। কখনো থেমে থাকবেন না, ধীরে ধীরে এগিয়ে যান তবুও ঠিক ভাই, কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করে যাবেন, কখনো থেমে থাকবেন না। হ্যাঁ, এটাই নতুনদের জন্য এটাই আমার মেসেজ দেওয়ার কথা ছিল। তো ঠিক আছে, আবার শেষবারের মতো বলতে চাই বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। মূলত Facebook related, earning related everything তথ্য আপনারা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া।